আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকে আমরা আমাদের যে পেনসিলভেনিয়া, এখান থেকে আমরা যাচ্ছি হলো নিউ জার্সি একটা চেরি হিল মল আছে, সেখানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ওইখানে যাব, কিছু সুন্দর সুন্দর বাচ্চাদের নিয়ে কেনাকাটা করব, শপিং আছে। তো সেগুলি করার পরে তারপরে রেস্টুরেন্টে কিছু মজার খাবার খাবো, তারপর বাসায় চলে আসব। তো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, সাথেই থাকবেন। আর কিছু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে সেটা জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর লাইক দিতে তো কোনো পরিশ্রম এবং টাকা পয়সা লাগে না, শুধু একটা হাতের স্পর্শ করলেই হয়ে যায়। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন বেশি করে, যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সেই উৎসাহ যোগানোর জন্য অবশ্যই সুন্দর করে একটা কমেন্টস করে দিবেন। তো এই যে এই ব্রিজটা পার হলেই কিন্তু আমরা নিউ জার্সি আর পেনসিলভেনিয়া কিন্তু পাশাপাশি একটা স্টেট, শুধু 2 ঘন্টা লাগে যেতে। তো 2 ঘন্টারও কম লাগে, মিনিমাম 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টার মতো লাগে শুধু ব্রিজটা পার হলেই। এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, এই ব্রিজটা পার হলে কিন্তু ওই পারে নিউ জার্সি আর এই পাশে হলো পেনসিলভেনিয়া। তো আমি তো থাকি পেনসিলভেনিয়াতে আর যাচ্ছি হলো নিউ জার্সিতে শপিং করার জন্য। আসলে নিজের স্টেট ছেড়ে আরেকটা স্টেটে যেয়ে শপিং করতে কিন্তু খুব মজা এবং খুব ভালো লাগে। তো বাসার কাছে যেগুলি শপিং মল আছে সেগুলি যেতে আমার ভালো লাগে না, একটু দূরে দূরে যে যে শপিং করি, মানে লং ড্রাইভও করা হয়, পাশাপাশি কিছু কেনাকাটাও করলাম, সুন্দর একটা বেড়ানোর মুহূর্ত মানে কেটে গেল। এটা আমার কাছে খুবই ভালো লাগে। কাছে কোনো মলে আমি, বাসার কাছে আছে অনেক মল, তো ওগুলিতে আমি খুব কম যাই। দূরে দূরে যেগুলি মল থাকে সেগুলিতে আমি যাই, আমার হাজব্যান্ডও নিয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হাইওয়ের মতো, মানে ব্রিজটা, হাইওয়ে বলা চলে। তো এই যে যাচ্ছি আমরা, এই ব্রিজ প্রায় পার হয়ে গেছি, আর একটু গেলেই ব্রিজটা শেষ হয়ে যাবে। তো ওই যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু বিল্ডিংগুলো, এটা কিন্তু পেনসিলভেনিয়া। খুব সুন্দর একটা শহর, সুন্দর একটা স্টেট, নিরিবিলি একদম সুন্দর পরিবেশে থাকার মতো একটা স্টেট। তো আমার কাছে খুবই ভালো লাগে এই স্টেটে থাকতে। তো নিউ জার্সিটা অতটা মানে থাকার মতো আমার কাছে ভালো লাগে না। অত নিরিবিলি একটা শহর, মানে অতটা মার্কেট, অতটা শপিং মল, অতটা রেস্টুরেন্ট এগুলি খুবই কম ওই নিউ জার্সিতে। তো পেনসিলভেনিয়াতে মোটামুটি সব ধরনের রেস্টুরেন্ট, সব ধরনের বাজার, বাংলাদেশি বাজার, ইন্ডিয়ান বাজার, পাকিস্তানি বাজার, তারপরে যাই বলেন না কেন সব কিছু মোটামুটি ভরপুর, মানে সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু আছে। আসলে অনেক কয়েকশো ফ্যামিলি কিন্তু নিউ ইয়র্ক থেকে এই স্টেটে মুভ হচ্ছে, চলেও আসতেছে আর কি আমার জানা মতে। তো যারা নিউ ইয়র্কে থাকেন তারা এই স্টেটে মুভ হতে পারেন, খুব সুন্দর একটা স্টেট পেনসিলভেনিয়া। তো যারা চেনেন তারা তো অবশ্যই জানেন, খুব সুন্দর একটা স্টেট, আপনারা নিঃসন্দেহে এই স্টেটে মুভ হতে পারেন। আর নিউ ইয়র্ক তো একটা ব্যস্ত শহর, মানে কি বলবো, ওখানে গেলে তো মানে আমার আসলে দম বন্ধ হয়ে যায়, এত বাংলাদেশের মতো মানুষজন দেখা যায়। জ্যাকসন হাইটে গেলে মনেই হয় না যে এটা আমেরিকা, মনে হচ্ছে ছোট একটা বাংলাদেশ। তো যাই হোক, আর যারা আমেরিকাতে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে হয়তো এগুলির দৃশ্য ভালো লাগবে না এবং আমার ব্লগগুলিও ভালো লাগবে না। তো তারা যদি খারাপ কিছু মনে করবেন না, আসলে যারা বাংলাদেশে থাকেন, অন্য অন্য দেশে থাকেন, তাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানানো হয়, তারা দেখতে চান। এবং আমার কমেন্টসে অনেকেই কমেন্টস করেন যে আপু অনেক অনেক কিছু দেখাও, আমেরিকা দেখতে চাই, আরও ভালো কিছু দেখতে চাই। তো তাদের জন্য এই ভিডিওগুলি আমি আর কি বানাই। তো তাদের কাছে হয়তো ভালো লাগবে, যারা আমেরিকাতে থাকেন তাদের ভালো লাগবে না। তো না লাগলেও যদি কমেন্টস করেন, খুব সুন্দর করে একটা বুঝিয়ে কমেন্টস করে দিবেন যাতে ভালো লাগে শুনতে। খারাপ কমেন্টস দয়া করে করবেন না যদি ভালো না লাগে। তো আর যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমাকে একটা সুন্দর করে কমেন্টস করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো আসলে আপনাদের জন্যই কিন্তু এত দূর পর্যন্ত আসতে পেরেছি, আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের দোয়ার কারণে আর আপনাদের সাপোর্টের কারণে। তো আমরা এসে গেছি এই যে মলটাতে, চেরি হিল মলে। আমরা এসএমে আগে ঢুকবো, এইখান থেকে আমার বাচ্চাদের কিছু কেনাকাটা করব আগে। আসলে পহেলা বৈশাখের কেনাকাটা তো আমাদের আমেরিকাতে বাঙালি দোকানগুলোতে গেলে টুকটাক কিছু কেনাকাটা করা হয়, আর এগুলি দোকানে আসলে তো স্বপ্নেও ভাবা যায় না বাংলাদেশি কোনো জিনিসের কথা।
তো বাচ্চারা তো আসলে এদেশে থাকতে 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 ওদের কালচারটাও এদেশের মতোই হয়ে যাচ্ছে। ওরা কিন্তু বাংলাদেশি জিনিস এর প্রতি ওদের আগ্রহটা খুবই কম, ওরা ওগুলি কিনতেও চায় না। যেমন পাঞ্জাবি, তার পায়জামা, আরও অনেক কিছু যে থাকে বাংলাদেশিদের দোকানে, ওরা ওগুলিতে ঢুকতে চায় না। ওরা শুধু এইসব মলে, এসব দোকানে আসতে চায়, এখান থেকে কেনাকাটা করতে চায়। তো আসলে মানুষের থাকার সাথে সাথে মনটাও চেঞ্জ হয়ে যায়, পরিবেশের সাথে সাথে সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমরা কিন্তু ভুলবো না আমাদের দেশটাকে, আমাদের দেশে সে কেনাকাটাটাকে। কিন্তু বাচ্চারা তো এদেশে বড় হচ্ছে, এদেশে স্কুল কলেজে লেখাপড়া করছে, এদের মন মানসিকতা একটু ডিফারেন্ট। এরা বাংলাদেশের প্রতি একটু মায়া মমতা খুবই কম, কারণ যেহেতু ওরা ওই দেশে থাকছে না, ওই দেশের কালচার ওরা দেখছে না, সেজন্যই আর কি। তো কেনাকাটা শেষ করে আমরা এদিক থেকে ওদিকে একটু যাচ্ছিলাম। আর আরিয়ান তো মানে ছেড়ে দিলেও খুব খুশি, ওকে আটকে রাখলেও মনে হয় ডিস্টার্ব ফিল করে। ওকে যদি ছেড়ে দেওয়া হয় মলে যেয়ে তো খুব হ্যাপি, খুব খুশি, ছোটাছুটি করবে, এই মাথা থেকে ওই মাথায় চলে যাবে, মানে ও খুবই তখন এক্সাইটেড হয়ে যায়। এটা ধরবে, ওটা ধরবে, ওই দোকানে ঢুকবে, ওই দোকানে ঢুকবে, এরকম। ওর পিছে পিছে আমাকেও সবসময় মানে পাহারা দিতে হয় যে কোন দিকে চলে যায় আবার। এই যে এই দোকানে ঢুকছে, ওকে আমি আটকাচ্ছি, তারপরেও ও মানে শুনতেছে না। তো যাই হোক, ওর আনন্দটাই তো আমার আনন্দ, বাচ্চাদের খুশি তো মা বাবার খুশি। তো ওই যে একটু দেখছে, এটা ধরছে ওটা ধরছে, তো ওকেও অনেক খেলনাও কিনে দিয়েছি। তো আমরা কেনাকাটা শেষ করে এখন আমরা প্রায় বাসার দিকে চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমরা তো কিছু খাবো রেস্টুরেন্টে বাচ্চাদেরকে নিয়ে। আর আমার বাচ্চাদের প্রিয় খাবার হলো সুশি, তো ওরা সুশি খেতে চাচ্ছে, সেটাই খাওয়াবো। তো আশা করি সাথেই থাকবেন। আর এই মলটাও খুবই সুন্দর। এই চেরি হিল মলে আমার এখন পর্যন্ত 3-4 বার আসা হয়ে গেছে। এই নিউ জার্সি চেরি হিল মলটাতে আমি অনেকবার এসেছি, 3-4 বারের মতো। এখান থেকে অনেক কেনাকাটাও করে নিয়ে যাই, মাঝে মধ্যে আসি। তো খুবই সুন্দর এই মলটা, যারা নিউ জার্সিতে থাকেন তারা তো জানেন, খুবই সুন্দর একটা পরিপাটি মল। এখানে আসলে সব কিছুই মানে পাবেন কিনতে। পাশে টার্গেট আছে, ওয়ালমার্ট আছে, মানে এই মলের আশেপাশে কোলস আছে। তো খুবই সুন্দর। এইখানটাতে আসলে আপনি ঘরের যা জিনিসপত্র আছে সব কিনে বাসায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মলে আসলে তো আমরা মেয়েরা ঢুকলে তো মনে হয় যেটা প্রয়োজন নেই সেটাও কিনতে চাই, এটা দরকার নেই সেটাও নিয়ে যেতে ইচ্ছে করে। আর সব কিছু মনে হয় কিনে বাসায় নিয়ে যাই, এরকম আর কি। তো আমরা মল থেকে বেরিয়ে যে গাড়িতে উঠতেছি এখন বাসার দিকে রওনা দিচ্ছি।
উপর দিয়ে দেখছি একটা এয়ারপ্লেন যাচ্ছে, আকাশটা কিন্তু খুবই মেঘলা। তো আমরা এই যে যাওয়ার আগে একটা বাসায় যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে আসলাম, এটা চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজদের। তো বাচ্চারা বলছিল ওরা সুশি খাবে, ওরা এই টাইপের খাবার খুবই লাইক করে খেতে। তো ওদের পছন্দ মতো খাবারগুলি অর্ডার করলাম। আরিয়ান তো এই যে খাওয়ার ক্যাটালগ দেখছে, ও কোনটা খাবে চয়েস করছে। ও খুবই বড়দের মতো ভাবসাব ইদানিং হয়ে গেছে, ওর বড়দের মতো বিহেভ। ওকে যতই দেখছি ততই আমি মুগ্ধ হচ্ছি, ওর কথাগুলি শুনছি। ও কিন্তু 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করতে পারে মাশাআল্লাহ। একদিন আমি আপনাদেরকে কোনো ভিডিওতে শোনাবো। তো যখন আমি ক্যামেরাটা অন করি তখন ও চুপ করে থাকে, এটাই আর কি সমস্যা। তো যাই হোক, ওই যে আরিয়ানের জন্য খাবার অর্ডার করা হয়েছে, আমার দুই ছেলে আমাদের জন্য সবার পছন্দের খাবার। আর দুই ছেলে তো দুই ধরনের খাবার চয়েস করে ওদের খাবারগুলি। আর আমরা মানে চিংড়ি ফ্রাই টাইপের, ভাত টাইপের খাবার অর্ডার করেছি, তো সেগুলি খাবো। আর এই রেস্টুরেন্টটা খুবই ভালো, খুব সুন্দর রেস্টুরেন্ট। এটা 9টা পর্যন্ত ওপেন থাকে, 9টার পরে ওরা ক্লোজ করে ফেলে। তো খুবই সুন্দর। আর আরিয়ান তো ওই যে দেখতেই পাচ্ছেন, ও খুব ছটপট, খুব চঞ্চল একটা বাচ্চা, অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ একটা বেবি আমার, কিউট বেবি। ওকে যারা আদর করেন, যাকে যারা ভালোবাসেন, তাদেরকে আমি অনেক আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া এবং অনেক আদর থাকবে আপনাদের জন্য, যারা আমার ছেলেটাকে ভালোবাসেন, আদর করেন। অনেকে আরিয়ানের বেশি কমেন্টস আসে, আরিয়ানকে দেখতে না পারলে মন খারাপ করে। তো এই যে খাবারগুলি এসে গেছে, এটা আমার বড় ছেলে অর্ডার করেছে, উদয়, ওর খাবার এটা। ও এই খাবারটা লাইক করে খেতে, এটা ও অর্ডার করলো। এই যে এখানে একটা স্যুপ টাইপের কিছু আছে, তো এই টাইপের খাবার আমার পছন্দ না, আমি এগুলি খেতে পারি না আর কি, আমার খেতে ভালো লাগে না। আমি একটু ডিফারেন্ট টাইপের খাবার খাবো। এটা আবার মেজো ছেলের খাবার, ও চিকেন নুডলস দিয়েছে, এটাও খুবই ইয়ামি একটা খাবার। আর আরিয়ান খাচ্ছে হলো মিষ্টি আলু ফ্রাই। আর এই খাবারটা আমরা অর্ডার করেছি, আমরা খাবো, আমি আর আমার হাজব্যান্ড। এটা চিকেন চিংড়ি ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, সালাদ আর কেচাপ, এটা আমাদের খাবার। তো যাই হোক, আজকের খাবার, আজকের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, আর একটা লাইক দিতে ভুলে যাবেন না। কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই, আপলোড করি, তো একটা লাইক দিলে খুবই খুশি হব। আর যদি খারাপও লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে বুঝিয়ে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Mama.